নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে হলো সংক্রান্তি, সংক্রান্তি লাগিয়া, আগেরটা আছে চৈত্র সংক্রান্তি, অহন আছে বাট্টা না?
হ্যাঁ।
বাট্টা সংক্রান্তি।
বাট্টা সংক্রান্তি। বাটি সংক্রান্তি আর কি।
মানে ভোরবেলা এটা আর কি আজানের সময় উঠন লাগে, উঠতে আর কি ঘট বওয়ানি লাগে, তার আগে কেটা বয়বো আর কি। আমি উঠছি 4টার সময়, 4টা 10 বাজে আর কি।
আমরাই বোধহয় আগে।
হ্যাঁ, পরে যায় ঘট বয়।
আচ্ছা, আস্তে ধীরে। আস্তে ধীরে করলে হয়েছে।
হ্যাঁ, পরে আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘট বয়াইলাম, দুয়াটা ঘট বয়াই আবার পূজা দিছি, পূজা টুজা দিয়া এখন 7টা রান্না বাড়া করেন না, 5টা রান্না বাড়া, আগে তো দিছি 7টা, আজকে 5টা। 5টার মধ্যে আজকে নিয়ে অনলাইন যাতেছি শাক, বড়া, পরে হলো ঢেঁড়স ভাজা, পরে খেসারি ডাল, তারপরে মিষ্টান্ন রাঁধছি, ভাত রাঁধছি, আর ই রাঁধছি।
চাউল বাটতাছে মা।
হ্যাঁ।
পিঠা করবো আর কি।
আর এদিকে নিরামিষ বয়াই দিছি, নিরামিষ ওয়াজ প্রায় শেষ পর্যায়ে।
টক করবো।
আর এই যে আম দিয়ে আর কলসি দিয়ে, টমেটো দিয়ে কলসি দিয়ে টক রান্না। মিষ্টান্ন রান্না দিয়ে দিছি। শুধু টকটা আর দুই জাতের পিঠা করলেই শেষ হয়ে যাবে। তাহলে ওই সব আজকে তো মেয়ের স্কুল আবার পরীক্ষা আছে, এই কারণে আজকে একটু তাড়াহুড়া করা হইতেছে। তাড়াতাড়ি করে রান্না বাড়া তো সারন লাগবো, মেয়ে তো না খাইয়া যাবো গা স্কুলে, এটার লেগে। নাহলে আর তো আস্তে ধীরে বয়লাম আমি।
ওহন বাজে প্রায়, ওহন বাজে মাত্র 6টা। হ্যাঁ, একটু আগে বৃষ্টি হয়েছে।
দিনটা একটু ফসল
ওহন দিনটা একটু ফসল হয়েছে আর কি। তাও ফিটফিটাই নিয়ে পড়তেই আছে বৃষ্টি।
হ্যাঁ। বললে কি হয়?
<laughs> লাউটা ভালো আছে। হ্যাঁ, হয়েছে। সরিষা।
সরিষা ফুটতাছে।
আগে তো আপনার গাইলচে এটা আছিন, এরপরে আপনার ইয়ে আছিন মাহিতে কিতাই যে
আছে।
ইয়ে ওই যে পাও দিয়া যে দেয় মা, এটি কিতা দেহি।
দেখি।
আবার আমরা বেশিরভাগ আপনার এই ফাড়ার মধ্যে মা বাচ্চা পিঠা খাওয়াইছে আর কি। আমার শাশুড়িও আবার ফাটার মধ্যে বাইটাই আপনার এটি পছন্দ করে আর কি।
হ্যাঁ, আগামী সীমার আর আতা হতা লাগবে না একবার।
সেই সময় একলা আসলাম, পারতাম না দিকে করছি না। এখন তো সারও দিলে আমি করতাম, সমস্যা হইতো না। আর রান্না বাড়াও বেশি আগেই করতাম না, জল বয় দিয়া।
হ্যাঁ, ঠিক গেছে গা।
না, এটা ফলসি দিতে দেওয়া হয়েছে,
হ্যাঁ,
কালা কালা ফলসি দিতে।
কড়াইটা যে শুডু এটা লাগে আর কি,
পরে শুধু চুলাটা তো সিধা হয় না, হেঁটে চুলাটা বাইন গেলছিলাম যে সাইডে হয়ে জায়গা, এটা লেগে আমি তো চুলার বিষয়ে অত ই না, যেমন ফার্স্টে তেমন আর কি কইরা মইরা তুইছে ডাইন দেখাওয়ান যায় কি তো।
অভিজ্ঞতা না।
আমার গেলা হইতেছে।
পূর্ব দিক সকাল তো অন ফুল ফুটছে না ঠিক মতো। আজকে দিনটা মোটামুটি পরিষ্কার আছে, যাই হোক আর বৃষ্টি বাদল না হইলে এটাই ভালো। দেখবেন এই যে জল জমে গেছে গা, বৃষ্টি হইলেই তো আমরা এমনি আপনার জল টল জমে যায় আর কি। আটা আর হইল গিয়া চিনি মিশিয়ে চাউলের গুঁড়ার সাথে মা মিশিয়ে লইতেছে, টক হয়ে গেছে।
চালের গুঁড়া আছে সাথে।
মামির আবার এই থকলে জোয়ার দিতেছে, আমরা শেষ কোন সময়? হ্যাঁ,
বড়া দিয়ে ভিতরে
তুমি তো হরিব ফার্স্ট হয়েছে।
রাস্তাটাই বেশ হবে মামা, রাস্তা নাই।
রাস্তা নাই দেখে তো কিছু কি করার যায় না। যেনটা দিয়া যায় আমি এক জায়গার মধ্যে এই রাস্তা দিতে নাই, মানুষের জায়গা দিয়ে কত যান যায়, কথা হুইনা জন লাগে।
হ্যাঁ।
কত কথা।
এটা আমরা ফালা করতে। যা। এ হেন্দা জাগা, জাগা, যা। জাগা। যা। রফন কিতা অবস্থা মানে? বালাই না একটু?
এখন আছে বালাই, এই আছে।
আপনি তো দুই ছেলে বিদেশ, তাই না? যাক, ভগবান দিলে তো আপনারা সুখী।
আমি বলবো না, ভালো সুবিধা আছে। পুরা তো জিন্দা ওগুলা বানছে।
আচ্ছা।
এই বছর জিন্দা বানছে।
আচ্ছা, শুরুটা কি আপনারা একটু সাহস দেহে?
না, আর দেশ থেকে আর কোনো দেখশন করছে না।
হ্যাঁ।
তখন এই 5 মাস হচ্ছে জিন্দা বানছে, ফের যাওয়ার জানালা বানছে, ভাঙে টাঙ্গে করছে। ওখানে তারা চাপ দিছি না।
আচ্ছা, আচ্ছা।
চাপ দিছি না, জানালা ভাঙছে না, জানালা রয়েছে, আমি জানছি আর কি, জানালা রয়েছে।
হ্যাঁ।
তো জানালা ভাঙলে পরে তারা চাপ দেয়, বলে, "ওনা আমাদের দেখশন কর।"
ঠিক আছে।
আমি দিছি না, এটা তো না, না, কাম করি না, কাম
আর আপনি তো কোনো কাম টুম করতে পারবেন না। কাম তো 3-4 বছর ধরেই ছাড়া।
4-5 বছর ধরে কাম ছাড়া।
কোমরে।
তো কোমরা ডুলে আর কথা নেই। বসে যায়, মনে করেন বসে থাকতাম, মনে হয় ধান বাদ দিতাম, এই অবস্থা।
না, একটু জিরে যাই।
তো ওখানে
সীমা, মামার একটু চা করে দিও।
এই আরে, পরে এই যে
হেন্দা গ্যাসটার মধ্যে একটু বয়লাইও। মামা একটু চা খাই দিব না। খালি পেটে যাইব।
পরে এই ওরা আমি চাপ টাপ দিছি না, বলে, "হেরা না, ভাঙ্গা লোক।"
হ্যাঁ।
আমাদের আছে, আমরা বলতাম আমাদের।
আচ্ছা, আচ্ছা।
দুই ছেলে আছেন, দুই ছেলে লইয়া, তো মামি আর মামা বদ্দা মাঝে আছে। ভগবান দিলে বদ্দা বিরাট আদর করে।
আচ্ছা, আচ্ছা।
বদ্দা শুরু থেকে আর শান্তিতে আদর করে। সব কিছু
আপনারা শান্তিতে থাকলে তো আমরা শুনলেও তো ভালো লাগে যে আপনারা শান্তিতে আছেন।
না, শান্তিতে বদ্দা আমার বিরাট আদর করে, আমরা খুব যত্ন করে রাখতেছে। শ্বশুর ধরা, জানা বানছে আমার, অন করে আমরা একটু দেখি কর।
হ্যাঁ। আচ্ছা।
তাইলে করে নিছে, আমার তোরা তো কর, তুইও তো কর।
হ্যাঁ, মামা।
এইটাই কয় আমার, সে তো তার না, আর মনে চাই করবো না নাই।
সন্তান জন্ম দিছেন কত না রে? মা বাপে জন্ম দেয় গেলে গিয়া এই দিন দিন লেগেই তো। যে বেলা শক্তি সামর্থ্য আসেনি, এই বেলা তো করছো নি নিজে নিজে।
করছি।
সন্তান তাই গেলে গিয়া বাপ মারে দেখশুন করণের লেগেই তো। যতদিন বাচ্চা আছে বাপ মা করন লাগবই, এটা না করলে কাম হইতো না। হ্যাঁ, এটা ই করো। এ বেটা, কালু, তুই তো চাই রইছস তে মামার বাড়ি? দেশি গাই কিনলেও তো মামা 70-80 হাজার টাকার কমে কিনতার তাই না। 1 কেজি, 2 কেজিত গেলে 1 লাখ টাকার উপরে লাগবো মামা।
1 কেজি, 2 কেজি।
1 লাখ টাকা লাগবো 2 কেজি দুধের গাই কিনলে দেশি। বালা সিল চাল বালা দেখিয়া গরু কিনলে মামা 1 লাখ টাকার উপরেই লাগবো 2 কেজি দুধের। আর 1 কেজি দুধের কিনলে তাও 60-70 হাজার টাকার ভিতরে কিনুন লাগবো, 70,000 টাকার উপরে লাগবো। আমি এই দিন একটা লাল রঙের গাই দেখছি, ষাঁড় বাছুর লগে 1 কেজি দুধ দেয়, 85,000 টাকা দিয়ে কিনাই নিছে এই গৃহস্থর বাড়ির থেকে, ইয়ে ফাইহারে। 85,000 টাকা দেয়, লাল টুকটুকা গাই দেয়। হ্যাঁ, আর ষাঁড় বাছুর লগে। ষাঁড় বাছুর হইলে আর কি দাম বেশি।
ষাঁড় বাছুর দেখে কিনতাম, ওরা তারা কোথায়?
হ্যাঁ।
বাবা, ষাঁড় বাছুর দেখে একটা গাই কিনি।
মানে মনে করেন সংসারে তো আজাল বেজাল থাকে কত, তাই মানুষের দিন তো সব সময় সমান যায় না। মানে আপনারা তো মনে করেন যে আচ্ছা মাস গেলে পরে 50,000 যাই হোক ফাড়াই তারে, হ্যাঁ, মানে আমরা তো বাবা এটা নাই না, আমরা তো সীমিত আয়ের ভিতরে চলন লাগে। তাই এরপরে টাউর টাউর করে দেখি, আশা আছে একটা গরু কিননের দেশি। পোলাপানটি একটু দুধ টুধ খাইয়া যাইতে পারবো না স্কুলও, ব্রেনটা ভালো হইব না। হ্যাঁ।
বিদেশি গাই তো এটা।
গরু কিনন লাগে সবসময় মনে হয় যে দুই বিয়ান অথবা এক বিয়ান।
এক বিয়ান, হ্যাঁ।
তাইলে মনে করেন যে আজকাল তো গরুর কোনো গ্যারান্টি নাই, চার পাঁচটা বিয়ান দিলেই বাবা বয়স্ক হয়ে যায়।
এটি ঘরে ব্যক্তি থেকে দিন ইয়ে রান্না বড় বড়।
শরীর ভালা না থাকলে তো মামাইতেই। এরপরে সকালে বেলা আটাচুরি করবেন।
আমরা তো ফুয়ালে উড়ে উঠতে আটকায় না, ওই যে এন্দা আসলাম, এন্দা।
হ্যাঁ।
এন্দা হত নাই।
না, এন্দা হত নাই।
পরে আগে পরে।
হ্যাঁ, ঘুরাই আম লাগবো।
কত করে তো কেন বাসা করতেছে।
আরে ভুবনচারি দেরিতে উঠছে। আজকে আমরা মিতুরার দিক থেকে আর কি ফুল নিতে হয়েছে। এই যে দেখুন সাদা ফুল মেলা তা হয়েছে, সাদা ফুল।
আমরা কাছে আম দিতে কি দেখ কইছি না আমে বল ধরছে আমার চোখ হচ্ছে, তুমি কইছো এটা না আমে বল না, ওখান দেখো কইছি না হঠাৎ করে দেখবো আম পড়ে গেছে, আম পড়ে গেছে।
একটু আগে এলো বামারটা দিয়ে এইবার ধরে রাখো, এই যে এইবার তে যদি ঝুঁক টুক থাকে তাহলে মনে করো যে থাকতো না। হ্যাঁ
না জুকের লেগে না, কিন্তু জায়গাটা ভালো না তো এটা লেগে এটা করতেছে।
ডালটা হ্যাঁ টান দিয়ে লে ডালটা
ভালো হয়েছে, এই তো ফুল ফুটে আমি জানি না, খেয়ালই নাই।
না আমি কালকে দেখছি একেবারে গাছটা বড়া ঝিকেরে।
কি সুন্দর ফুল, এই ফুল দিয়ে আগে আমরা পূজা দিতাম, আমরা বাড়ির সামনে একটা ফুল গাছ আছে, এটা ফুল গাছ, আর অন্য ফুল ঠাকুরের দিতাম।
ও
আর আমরা যে ঠাকুরের মন্দির আছে সামনে, এটা ফুল দিত ঠাকুরের চরণে, খালি এটা ফুলই দিত, পরে আসনটা বইরা দিত, সুন্দরই লাগতো দেখতে।
হ্যাঁ সাদা ফুল তো অনেক সুন্দর।
হ্যাঁ এটি দিয়ে এসে একবারে ভালো করে পুরোপুরি সকাল হইলে পরে ফুল ফুলে। আমি যে নিয়েছিলাম ফুল ফলি আছে কয়েকটা নিয়েছিলাম।
ওই যে এদিকে আছে আসনটা আজকে ভইরে দিবা করে ফুলে ঠাকুরের আসনটা। ওই যে একটা লাগাল হয় বা এটা এই ডালো না। হ্যাঁ। এই রে বাপরে, হ্যাঁ ঠিক আছে আছে।
হ্যাঁ না হয়ে গেছে, দিছি আর নাই এই ফুল দিয়ে।
ও মামি রে,
আজকে অপারেশন করছে আর কি।
হ্যাঁ কালকে করছে অপারেশন।
ও দেবুলিয়া এই।
শেষ কুলা আর কি, এটাই শেষ।
এক ছিল ব্রাহ্মণ, ব্রাহ্মণের ছিল এক ব্রাহ্মণী। ব্রাহ্মণীর এক মেয়ে হওয়ার পর সে মারা যায়। তারপর ব্রাহ্মণ তার মেয়েকে লালন পালন করে আস্তে আস্তে বড় করে তুলে। দেখতে দেখতে মেয়েটি 5 বছর বয়স হয়ে যায়। একদিন মেয়েটি তার বাবার কাছে বায়না ধরে তাকে নদীতে স্নান করতে নিয়ে যেতে। মেয়েটি কথা শুনে তার বাবা তাকে স্নান করতে নিয়ে যায়। তারপর মেয়েটি হঠাৎ করে দেখতে পায় যে নদী দিয়ে একটা কলা গাছ ভেসে যাচ্ছে। তখন মেয়েটি তার বাবাকে বলে যে, বাবা আমাকে ওই কলা গাছটি এনে দাও। মেয়েটির বাবা তখন তার মেয়েকে কলা গাছটি এনে দেয়। স্নান সেরে বাড়িতে গিয়ে মেয়েটি ওই কলা গাছ থেকে একটা কলা পাতা নিয়ে ওই কলা পাতায় ভাত খায়। ওই কলা পাতাটিতে ভাত খাওয়ার পর মেয়েটি গর্ভবতী হয়ে যায়। তখন সবাই বলাবলি করতে থাকে যে এ কি, এত ছোট মেয়ে গর্ভবতী, এটা কিভাবে সম্ভব, এত ছোট মেয়ে কিভাবে গর্ভবতী হয়? আস্তে আস্তে কথাটা সবার কাছে জানাজানি হতে থাকে। এক সময় এই খবরটা রাজার কানে গিয়ে পৌঁছায়। তখন রাজা তার সেপাইকে বলে, যা ব্রাহ্মণের মেয়েকে আমার রাজসভায় নিয়ে আসো। তখন রাজা সেপাই ব্রাহ্মণের কাছে গিয়ে রাজার আদেশের কথা জানায়। তখন ব্রাহ্মণ বলে, আমার মেয়ে এখন গর্ভবতী, সে এত দূর কিভাবে যাবে? এই কথা শুনে রাজা মেয়ের জন্য পালকি পাঠায়। তখন পালকিতে চড়ে রাজার দরবারে হাজির হয় ব্রাহ্মণের মেয়ে। রাজা ব্রাহ্মণের মেয়েকে দেখে অবাক হয়ে যায়, মনে মনে বলে, এ কি, এই মেয়ের তো এখনো ঠিকভাবে দাঁতও পড়েনি, মাথায় ছোট ছোট কোকড়া চুল, এই মেয়ে কিভাবে গর্ভবতী হয়? তখন রাজা বুঝতে পারে যে এটি একমাত্র ঠাকুরেরই লীলা। রাজা ব্রাহ্মণের মেয়ের সম্পূর্ণ দায়িত্ব নেয়, যতদিন না সে বাচ্চা প্রসব করে ততদিন পর্যন্ত। আস্তে আস্তে মেয়েটি 9 মাস পূর্ণ হয়। তখন তার পেটের ভেতর থেকে তার বাচ্চারা বলে যে, মা, একটি সোনার নুরুল বানিয়ে আনো, ওই সোনার নুরুল দিয়ে, ওই নুরুল দিয়ে নাভির নিচে গর্ত করে দিও, তখন আমরা ওই জায়গাতে জন্মগ্রহণ করব। ব্রাহ্মণের মেয়ে দিন মাস পূর্ণ হলো। তখন তার বাচ্চাদের কথা মতো সে একটি সোনার নুরুল দিয়ে নাভির নিচে কেটে দিল এবং একে একে 5টি ছেলে জন্মগ্রহণ করলো। তারা আস্তে আস্তে বড় হতে লাগলো। তখন পাঁচ কুমারকে ব্রাহ্মণের পাঠশালায় ভর্তি করে দিল। পাঠশালায় তাদের হাত থেকে বই খাতা কলম পড়ে যেত। তখন পাঁচ কুমারের সহপাঠীরা বলতো, তোরা হলি জারজ সন্তান, তোদের মা দেখি দাদা দেখি কিন্তু বাবা দেখি না। এই কথা শুনে তাদের মনে কষ্ট লাগলো এবং পাঠশালা থেকে ফিরে দরজা বন্ধ করে ঘরে মন খারাপ করে শুয়ে থাকলো। ব্রাহ্মণের মেয়ে তার সন্তানকে না দেখতে পেয়ে সবার কাছে বলতে লাগলো যে, তোমরা আমার পাঁচ কুমারকে দেখেছো? অবশেষে একজন বলল যে দেখেছি, দরজা বন্ধ করে ঘরে শুয়ে আছে। তখন ব্রাহ্মণের মেয়ে বলল যে, কি হয়েছে, তোদের দরজা খুল। তখন পাঁচ কুমার তাদের মাকে সব কথা জানালো এবং বলল, আমাদের বাবা কে, আমরা তাকে দেখতে চাই। তখন ব্রাহ্মণের মেয়ে বলল, ঠিক আছে, চৈত্র মাস যায়, বৈশাখ মাস আসে, চৈত্র পরবে সংক্রান্তির দিন তোরা তোদের বাবাকে দেখতে পারবি। আর হ্যাঁ, তোদের বাবা আসার সাথে সাথেই তার সাথে দেখা করিস না, প্রথমে তারা সবাই লুকিয়ে থাকবে, তারপর উনি সেবা করতে বসলে পরে ওনার কাছ দিয়ে দেখা করবি। এরপর পাঁচ কুমারের মা জায়গা টায়গা পরিষ্কার করে একটা পারস দিল এবং ধর্মরাজের কাছে প্রার্থনা করে বলল, হে ধর্মরাজ, আপনি আমার ডাকে সাড়া দিন, আমার মান সম্মান রক্ষা করুন। তখন পাঁচ কুমারের মায়ের ডাকে সাড়া দিয়ে ধর্মরাজ আসলো। তখন আড়ালে লুকিয়ে থাকা পাঁচ কুমার একে একে সবাই বাইরে চলে এলো। তখন তাদের মধ্যে কেউ ধর্মরাজের কুলে উঠলো, কেউ ঘাড়ে উঠলো, ওইসব করতে লাগলো। ওইসব দেখে ধর্মরাজ বলল, রানী, এ কি, এরা কারা? তখন পাঁচ কুমারের মা বলল, ধর্মরাজ, আপনার খাওয়া এত কলা পাতায় ভাত খেয়ে আমি গর্ভবতী হই। তারপর এই পাঁচ কুমার জন্মগ্রহণ করেন, কিন্তু ওদেরকে সবাই ভুল বুঝে জারজ সন্তান বলে গালি দেয়। আপনি ওদের পরিচয় দিন, আপনি ওদের নাম রেখে যান এবং তারা ভবিষ্যতে কি করবে বলে যান। তখন এখন ধর্মরাজ বলল, তোমরা আমারই সন্তান। তারপর ধর্মরাজ একে একে সবার নাম রাখলেন, দুধ কুমার, ফুল কুমার, পরব কুমার, লেবু কুমার, হজল কুমার। ধর্মরাজ বলল, চৈত্র পরবের সংক্রান্তির দিন পাঁচ কুমার পাঁচ জনের ঘরে সেবা করবে। কেউ ব্রাহ্মণের ঘরে, কেউ সাহার ঘরে, কেউ দাসের ঘরে, কেউ বালু মালুর ঘরে। তারপর চৈত্র মাসের সংক্রান্তির দিন কেউ তাদেরকে সিদ্ধ খেতে দেয়, আবার কেউ কাঁচা খেতে দেয়, কেউ রান্না করে দেয়। এভাবে পাঁচ কুমারে নিয়ে ব্রাহ্মণের মেয়ে দিন সুখে কাটতে লাগলো। চৈত্র পরবের কথা সমাপ্তি। কিছু করি।
জুতা।
কিতা মন খারাপ করে তোমার বাবা?
হ্যাঁ, দিতেছি।
মিষ্টি দিতাছি, দাঁড়া, দাঁড়া।
দাদু, তোমার দিব, বাটিয়ে দাও, কিছু নাই। দাদা, দেখি মধ্যে। দে, তোরটা দে। এটা নানি। মামি।
সবাইরে প্রসাদ দেওয়া হইতেছে আর কি, এই যে ভাগে ভাগে ভাগ করে দিতেছে। পরে আপনার সবার ঘরে ঘরে গিয়ে দিয়ে আর কি মা। এই যে প্রসাদ দিয়ে হইতেছে আর কি মা।
কালকে গট বাসে, আজকে দিয়ে ফাতার মধ্যে দিছি, এটি আর কি জলে ফেলাই দিলাম।